উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর একটি দিন, একটি বিজয়, একটি জাতির গর্ব। পাকিস্তানি বাহিনীকে পরাস্ত করে অর্জিত হয় বাংলাদেশের স্বাধীনতা। এই বিজয়ের পিছনে ছিল নিরস্ত্র মানুষের অবিশ্বাস্য সাহস এবং এক বুক মুক্তির স্বপ্ন। কিন্তু স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও এই প্রশ্ন ওঠে, আমরা কি সত্যিই স্বাধীন? দেশ স্বাধীন হলেও মানুষ কি পেয়েছে মুক্তি? উনিশশো সাতচল্লিশ সালের উপমহাদেশ ভাগ হলো ধর্মের ভিত্তিতে, সৃষ্টি হলো পাকিস্তান। কিন্তু শুরু থেকেই রাষ্ট্রটি বৈষম্যের উপর দাঁড়িয়েছিল। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন এবং উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন বাঙালি জাতিকে প্রমাণ করে দিল পশ্চিম পাকিস্তানের শাসনকে আর মেনে নেওয়া যাবে না। উনিশশো ছেষট্টি সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা পেশ করলেন। উনিশশো সত্তর সালের নির্বাচনে পূর্ব পাকিস্তানের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে উঠল আওয়ামী লীগ। সত্তরের এই নির্বাচনে জনগণের বিপুল ভোটের মাধ্যমে জয়লাভ করেন আওয়ামী লীগ। কিন্তু ক্ষমতা ভাগাভাগি নিয়ে আলোচনা ভেঙে দিয়ে পশ্চিম পাকিস্তান পঁচিশে মার্চ রাতে পূর্ব পাকিস্তানের উপর ভয়াবহ সামরিক অভিযান চালায়। শুরু হয় মুক্তিযুদ্ধ। পাকিস্তানি সেনাবাহিনীর নৃশংসতার বিরুদ্ধে লড়াইয়ের জন্য এক হয়েছিল বাঙালিরা। তাদের হৃদয়ে ছিল সাহস, অন্তরে ছিল মুক্তির স্বপ্ন। তবে স্বাধীনতার এই তেপ্পান্ন বছরে সেই স্বপ্ন কতটা পূরণ হয়েছে বাঙালিদের? উনিশশো একাত্তর সালে ভারতের সহযোগিতায় গড়ে উঠল প্রবাসী সরকার। শুরু হলো সশস্ত্র প্রতিরোধ। যুদ্ধের শেষ দিকে সরাসরি ভারতের সেনাবাহিনী যোগ দিয়েছিল বাঙালিদের সাথে। এরপর ষোলোই ডিসেম্বর ঢাকায় পাকিস্তানি সেনাবাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে জন্ম নিয়েছিল Bangladesh. এটি ছিল মানুষের সংগ্রাম ও আত্মত্যাগের ফসল। মুক্তিযোদ্ধাদের ত্যাগে এসেছিল স্বাধীনতা। কিন্তু স্বাধীনতার তেপ্পান্ন বছর পর এই মুক্তিযুদ্ধ কি শুধু ইতিহাসের পাতা? দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা কি সেই স্বপ্নের রাষ্ট্র পেয়েছি যেখানে থাকবে গণতন্ত্র, সুশাসন এবং জনগণের অধিকার? যুদ্ধের পর স্বপ্ন ছিল গণতান্ত্রিক ও সমৃদ্ধ একটি দেশ গড়ার, কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়িত হয়নি। গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়ে যুদ্ধের তিন বছরের মাথায় আবার চালু হলো একদলীয় শাসন, শেখ মুজিবের শাসন। বন্ধুরা, এই শেখ মুজিবের শাসন যে কতটা ভয়াবহ ছিল সে সম্পর্কে আমরা আরেকটি ভিডিওতে আলোচনা করব। শেখ মুজিবের শাসন এরপর আসে একের পর এক সেনা অভ্যুত্থান। স্বাধীনতার চেতনা হারিয়ে যায় ক্ষমতার লড়াইয়ে। স্বাধীনতার সময় ভারতের ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু পরবর্তীতে Bangladesh হয়ে পড়ে ভারতের কৌশলগত স্বার্থের এক মাধ্যম। যে স্বপ্ন নিয়ে যুদ্ধ করেছিল সাধারণ জনতা, তা হয়নি পূরণ। মানুষের অধিকারের জায়গা দখল করে নেয় ক্ষমতার লোভ। একাত্তর নিয়ে আমাদের আবেগ থাকলেও ইতিহাসের সত্য তুলে আনার কাজ কি যথেষ্ট হয়েছে, নাকি সেই সত্যকে রাজনৈতিক হাতিয়ার বানানো হয়েছে? আমাদের নতুন প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধ কি শুধুই বইয়ের গল্প, নাকি এটি একটি জ্বলন্ত অনুপ্রেরণা? স্বাধীনতার তেপান্ন বছর পরও গণতন্ত্র, সুশাসন ও জবাবদিহিমূলক সরকার আমাদের অদেখা। মানুষের ইচ্ছার প্রতিফলন এখনও রাজনীতির রঙ্গমঞ্চে নেই। আমরা শুধু পেয়েছি স্বাধীন একটি ভূখণ্ড, কিন্তু মানুষ আজও বঞ্চিত তাদের মৌলিক অধিকার থেকে। মুক্তিযুদ্ধ এখন ইতিহাস। তরুণ প্রজন্মের দায়িত্ব সেই ইতিহাসকে বিকৃতির হাত থেকে রক্ষা করা। এখন সময় এসেছে সেই স্বাধীনতা অর্জনের, যেখানে মানুষ সত্যিকার অর্থে স্বাধীন হবে। ষোলোই ডিসেম্বর আমাদের গর্ব, কিন্তু স্বাধীনতার অর্থ হলো মানুষের মুক্তি। দেশ স্বাধীন হয়েছে, কিন্তু মানুষকে সত্যিকার অর্থে স্বাধীন করার দায়িত্ব এখনও রয়ে গেছে আমাদের কাঁধে।